এ কে আব্দুল মোমেন একটা কড়া ভাষার চিঠি দিয়েছেন জাতিসংঘ মহাসচিবকে সরাসরি। এই রিপোর্টটির বিষয়ে তদন্ত পরিচালনার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিবের প্রতি। তিনি বলেছেন,
আওয়ামী লীগের খেলা সবাইকে মাতোয়ারা করে দিছে। তারা বুঝতেছে না যে কি হতে যাইতেছে, কিন্তু খেলাটা কিন্তু আওয়ামী লীগই খেলতেছে। উপদেষ্টাদের মধ্যেও পার্থক্য বিভেদ দৃশ্যমান, আর এইটার জন্য অপেক্ষা করছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে আপনারা যেমনি ব্যান করে রাখেন, যেভাবে ব্যান করে রাখেন, যে কোনো লাভ নাই। আপনাদের চোদ্দ গোষ্ঠীর বাপেরও হ্যাডাম নাই আওয়ামী লীগকে আটকে রাখার। ইলেকশনে ইলেকশনে বলেন, বাংলাদেশের রাজনীতিতে বলেন, ইম্পসিবল। এখন পর্যন্ত এরকম কারো আগমন ঘটে নাই বাংলাদেশে যে আওয়ামী লীগকে ব্যান করে রাখতে পারবে বাংলাদেশের পলিটিক্স থেকে।
এই পুরো প্রজন্মকে দুর্নীতিগ্রস্ত করার দায়িত্ব তার উপরে। সো এই জিনিসটা আসিফ নজরুল তাদেরকে শিখিয়েছে। তাকে জেল দেওয়ার কথা, জেল দেওয়া উচিত শুধু এই কারণে, একটা পুরো প্রজন্মকে সে ধ্বংস করেছে।
আমেরিকা যাকে উপরে তুলে তাকে নামায়ও। আমেরিকা তার নিজের প্রয়োজনে হেন কোনো কাজ নাই বাংলাদেশে করবে না। বাংলাদেশের সেনাবাহিনী এবং সরকারকে চাপ দিবে এই ব্রেন্টের মাধ্যমে যে সাবধান।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনের ওপর জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনারের দফতর থেকে যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে সেই রিপোর্ট নিয়ে সরাসরি প্রশ্ন তুলে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং জাতিসংঘে দু হাজার নয় থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালনকারী ডক্টর এ কে আব্দুল মোমেন একটা কড়া ভাষার চিঠি দিয়েছেন জাতিসংঘ মহাসচিবকে সরাসরি, এবং সেখানে তিনি জাতিসংঘের যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে মানবাধিকার হাইকমিশন কার্যালয় থেকে জুলাই আগস্ট আন্দোলন নিয়ে, সেটিকে পক্ষপাত দুষ্ট বয়ানের দায়ে অভিযুক্ত করেছেন, এর মধ্যে তথ্যের অসামঞ্জস্য আছে বলে অভিহিত করেছেন এবং সরাসরি এই রিপোর্টটির বিষয়ে তদন্ত পরিচালনার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিবের প্রতি। তিনি বলেছেন যে একটা স্বাধীন এবং স্বচ্ছ তদন্ত হতে হবে Office of the High Commissioner for Human Rights recent report on Bangladesh, বাংলাদেশের বিষয়ে জাতিসংঘ মানবাধিকার কমিশনের এই রিপোর্টটির বিষয়ে। এবং সেখানে তাদের মূল আপত্তি যেসব জায়গায় সেটাকে সহজভাবে বললে প্রধানত একটা আপত্তির জায়গা হচ্ছে যে কোথা থেকে জাতিসংঘ চোদ্দশো জন নিহত হয়েছে এই সংখ্যাটা পেল, সেটা নিয়ে প্রশ্ন তুলেছে আওয়ামী লীগ। সে সময় বাংলাদেশের যেসব শীর্ষস্থানীয় দৈনিক যেখানে লেখা হয়েছিল যে ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্টের মধ্যে তিনশো উনত্রিশ জন মারা গেছেন এবং পাঁচ থেকে আটই আগস্টের মধ্যে তিনশো আঠাশ জন মারা গেছেন, মানে ছশো সাতান্ন জন মারা গেছেন। তার সঙ্গে জাতিসংঘ রিপোর্ট যে প্রথম প্রাথমিকভাবে সাড়ে ছশো জনের মৃত্যুর কথা বলেছিল তার একটা সরাসরি সামঞ্জস্য ছিল, কিন্তু কোথা থেকে ফাইনাল রিপোর্টে ইনএক্সপ্লিকেবলি, মানে কোন রকম ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া জাতিসংঘ ইনফ্লেটেড, মানে হঠাৎ ফুলিয়ে ফাঁপিয়ে চোদ্দশো জনের মৃত্যু ঘোষণা করলো, যেটা তথ্যসূত্র হিসেবে শুধুমাত্র জাতীয় জাতিসংঘের মানবাধিকার কমিশন লিখে দিয়েছে যে তারা কথা বলেছে সরকারি কর্মকর্তা এবং ইনজোর্ড পার্সনদের সাথে, কিন্তু কোনো সুনির্দিষ্টভাবে উল্লেখ করে নাই যে কোন সে সরকারি কর্মকর্তারা যারা এই চোদ্দশো জনের হিসাব নিয়ে হাজির হলো, কিংবা কোন সে আহত ব্যক্তিরা যারা এই চোদ্দশো জন, মানে জাতিসংঘ প্রাথমিক রিপোর্টে সাড়ে ছশো বলছিল, চোদ্দশো জনে যে চলে গেল, সেটার কোনো ব্যাখ্যা আর হাজির করতে পারে নাই। সেই প্রশ্নটি তুলেছেন এ কে আব্দুল মোমেন। এছাড়া তিনি বলেছেন যে জাতিসংঘ এই পুরো বয়ানটা তৈরির সময় আন্দোলনকারীদের তরফে যে ধরনের, এবং তিনি ভাড়াটে গুণ শব্দটা ব্যবহার করেছেন, মানে মানে ভাড়াটে গুন্ডা দিয়ে সহিংসতা সৃষ্টিকারী লোকজন দিয়ে যে ধরনের সহিংসতা সৃষ্টি করা হচ্ছিল, মেট্রো রেল, বিটিভি সহ সরকারি স্থাপনায় যে আগুন দেওয়া হচ্ছিল, এই সহিংসতার বিষয়টি পুরোপুরি জাতিসংঘ তার বয়ানে অনুপস্থিত রেখেছে, যে একটা পক্ষ সহিংসতা শুরু করেছে এবং সরকারের তরফে তখন জানমালের নিরাপত্তা রক্ষার জন্য শক্তি প্রয়োগ করা হয়েছে কিনা এই বয়ানটি একেবারে এড়িয়ে গেছে, বা এই দৃষ্টিভঙ্গিটি এভাবে দেখার সুযোগটা পুরোপুরি এড়িয়ে গেছে জাতিসংঘ, সে কথাও বলেছেন একে আব্দুল মোমেন। তিনি বলেছেন যে the intentional ignoring of public testimonies of perpetrators who admitted in national media to killings and arson, যে এমনকি সে সময় আন্দোলনকারীদের অনেকে জাতীয় সংবাদ মাধ্যমে এসে যে লুটতরাজ, হত্যা এগুলোর সঙ্গে নিজেদের জড়িত থাকার কথা সরাসরি স্বীকার করেছেন, সেসব স্বীকারোক্তিও উদ্দেশ্যমূলকভাবে জাতিসংঘ এড়িয়ে গেছে। এ কে আব্দুল মোমেন আওয়ামী লীগের এই সাবেক পররাষ্ট্রমন্ত্রী মহাসচিবকে প্রশ্ন করেছেন যে কিভাবে জাতিসংঘ যেসব পুলিশদের হত্যা করে তাদের মৃতদেহ পাবলিকলি ফেলে রাখা হলো, মানে প্রকাশ্যে ফেলে রাখা হলো, ডিসপ্লে করা হলো, ডিসপ্লে করা মানে আমরা তো জানি এমনকি ঝুলিয়ে রাখা হয়েছে, সেসব ছবিও আমরা দেখেছি। তো একরকমের প্রকাশ্যে হত্যা করে যাদেরকে ফেলে রাখা হলো, এরকম বত্রিশশো জন পুলিশের, তিন হাজার দুশো জন পুলিশ হত্যা হয়েছে বলে আওয়ামী লীগ জাতিসংঘ মহাসচিবের কাছে লেখা এই চিঠিতে দাবি করছে। তারা বলছে যে এই বত্রিশশো জন পুলিশের হত্যার বিষয়টি জাতিসংঘ কিভাবে এড়িয়ে গেল। এ কে আব্দুল মোমেনের চিঠিতে কেন এই সময়ে লেখা, এটার ক্ষেত্রে আমার মনে হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তিনি চিঠির মধ্যে উল্লেখ করেছেন যে এই যে একটা রাজ পলিটিক্যাল ম্যানিপুলেশনের মানে অংশ হিসেবে এই যে রিপোর্ট, রাজনৈতিক কারসাজির অংশ হিসেবে এই যে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনের দফতর থেকে এরকম একটা পক্ষপাত দুষ্ট এবং তথ্যে ভুলে ভরা এমন একটা রিপোর্ট প্রকাশ করা হলো, এর ফলে মানে কেন আব্দুল মোমেন এখন লিখছেন তার উত্তর বোধহয় এখানে পাওয়া যায়। সেখানে তিনি লিখছেন যে it has come to our attention, যে এর ফলে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন পরামর্শ দিয়েছে বা তারা গ্রেফতারি পরোয়ানা জারি করেছে পঁচিশ জন এমন ঊর্ধ্বতন শীর্ষ সামরিক কর্মকর্তাকে গ্রেফতারের জন্য, যার মধ্যে আব্দুল মোমেন লিখছেন many of whom are decorated senior officers in the armed forces who have served in the U N peacekeeping missions with distinction.
যাদের মধ্যে অনেকে মানে এরা একদিকে যেমন খুবই মানে তাদের আর্মি অফিসার হিসেবে তাদের ক্যারিয়ারটা বর্ণাঢ্য, তেমনি এরা ইউএন শান্তিরক্ষী, জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের ফ্ল্যাগ বহন করে, জাতিসংঘের পতাকা বহন করে অত্যন্ত সম্মানের সঙ্গে এবং জাতিসংঘের মর্যাদা রক্ষা করে ডিস্টিংশনের সাথে তাদের দায়িত্ব পালন করেছেন। তো আব্দুল মোমেন প্রশ্ন তুলেছেন এখানে যে মহাসচিবের এখন উচিত হবে উদ্যোগ নেওয়া যে যেই অফিসাররা জাতিসংঘের ফ্ল্যাগ উচ্চ করলেন, পৃথিবীর বিভিন্ন মানে জাতিসংঘের পতাকার সম্মান রক্ষা করলেন এবং জাতিসংঘের অ্যাসাইনমেন্ট অত্যন্ত ভালোভাবে পালন করলেন, সেসব বর্ণাঢ্য ক্যারিয়ারের আর মানে সামরিক অফিসারদেরকে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনারের এরকম একটা ভুলে ভালে ভরা রিপোর্টের ভিত্তিতে এখন গ্রেফতার করতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জাতিসংঘ মহাসচিবের উচিত হবে দ্রুত এই বিষয়ে একটা উদ্যোগ নেওয়া, কারণ তিনি মনে করাচ্ছেন যে যেই বাংলাদেশ অর্থনৈতিকভাবে সামাজিক সকল সূচকে জাতিসংঘের দ্বারা প্রশংসিত ছিল এবং অত্যন্ত ভালো এগিয়ে যাচ্ছিল, সেই বাংলাদেশ গত এক বছরের বেশি সময় ধরে চলা অস্থিতিশীলতা, সহিংসতায় এখন অর্থনৈতিকভাবে মুখ থুবড়ে পড়ছে এবং মানে দেশটিতে এত ভয়াবহভাবে দারিদ্র্য বেড়েছে যে মানে এই সাবেক পররাষ্ট্রমন্ত্রী লিখছেন যে মহাসচিবের যে বাড়ি, অ্যান্তনিও গুতেরেসের যেখানে বাড়ি, জাতিসংঘ মহাসচিবের পর্তুগাল, তার দেশ পর্তুগালেও বাংলাদেশ থেকে অবৈধ অভিবাসনের পরিমাণ এবং অবৈধভাবে সেখানে যাওয়ার আকুতির পরিমাণ, তাড়নার পরিমাণ অনেক বেড়ে গেছে। তো কি কি সুনির্দিষ্ট বিষয় তুলে ধরলেন এ কে আব্দুল মোমেন, সেটা একটু আপনাদেরকে বলি। একটা তো বলেছি যে বত্রিশশো জন পুলিশ অফিসারের মৃত্যুর বিষয়ে কি করে জাতিসংঘ রিপোর্ট এড়িয়ে গেল, সরাসরি আওয়ামী লীগ এই চিঠিতে সে প্রশ্ন করছে। এরপরে বলেছি যে কিভাবে লুটতরাজ হত্যা করেছি বলে যে বয়ান বা যেই স্বীকারোক্তি জাতীয় সংবাদ মাধ্যমে দিল আন্দোলনকারীরা, কি করে জাতিসংঘ সেটা এড়িয়ে গেল, সে প্রশ্ন তুলেছে। তারপর তারা প্রশ্ন তুলেছে যে জাতিসংঘ কিভাবে মেনে নিল যে আন্দোলনের সঙ্গে জড়িত যারা এবং সহিংসতা, হত্যা, লুটতরাজ এসবে জড়িত ছিল, তাদের ক্ষেত্রে যে ইউনূস সরকার, ইউনূস প্রশাসন একটা ঢালাও দায় মুক্তি দিয়েছে যে আন্দোলনের সময়কার হত্যা, লুটতরাজ এসবের কোনো বিচার করা যাবে না, এই দায় মুক্তি নিয়ে কি করে জাতিসংঘ প্রশ্ন তুলছে না, সে প্রশ্ন করেছে আওয়ামী লীগের এই সাবেক পররাষ্ট্রমন্ত্রী। তারপর বাংলাদেশের এই সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে বাংলাদেশের একটা সর্বোচ্চ আদালত, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের মানে আপিল বিভাগ এবং হাইকোর্টের যে অনেক অনেক বিচারপতিকে একেবারে অবৈধভাবে ঢালাওভাবে অপসারণ করা হয়েছে, জাতিসংঘ তার এই পরিস্থিতি বয়ানের রিপোর্টে প্রতিবেদনে সেটা কি করে এড়িয়ে গেল? তারা তিনি প্রশ্ন করছেন যে আবু সাইদের যে মৃত্যু, সেই মৃত্যুতে তখন ময়নাতদন্ত থেকে পরিষ্কারভাবে বেরিয়ে এসেছিল যে কোনো বন্দুকের গুলিতে আবু সাইদের মৃত্যু হয়নি, আবু সাইদের মৃত্যু হয়েছিল ব্লান্ট হেড ট্রমায়, মানে ভোতা কিছু দিয়ে এমনভাবে তার মাথায় আঘাত করা হয়েছে সেই মাথার আঘাত থেকে। এই বিষয়টি জাতিসংঘ এড়িয়ে গেল কি করে? এটা পড়ে আমার মনে হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উপস্থিত হয়ে কিছুদিন আগে আপনি আপনারা জানেন যে আমি বয়ানে বিস্তারিত বলেছিও আপনাদেরকে যে আবু সাইদের বাবা নিজে হাজির হয়ে কিন্তু বললেন যে বহু ঘন্টা পর ছেলের লাশ যখন তার কাছে পৌঁছালো, সেই ছেলের লাশের মাথার পেছন থেকে তখনও রক্ত ঝরছিল। তো তিনি প্রশ্ন করেছিলেন যে কিভাবে মানে এত কি গভীর আঘাত ছেলের মাথার পেছনে যে তখনও রক্ত ঝরছিল। তো আওয়ামী লীগের তরফে সেই প্রশ্ন করা হলো যে আবু সাইদের মৃত্যুর বিষয়টি নিয়ে কি করে জাতিসংঘ প্রশ্ন তুলল না। তারা বলছেন যে কত সংখ্যক ব্যক্তি, আমরা জানি যে মিলিটারি রাইফেলে যে অধিকাংশের মৃত্যু হয়েছে জাতিসংঘ রিপোর্টে কিন্তু সেটা বলা হয়েছে, আমার যতটুকু মনে পড়ে ষাট সত্তর শতাংশের বেশি যে মিলিটারি রাইফেলে মৃত্যু হয়েছে সে কথা কিন্তু জাতিসংঘ রিপোর্টে আছে। এখন সাবেক পররাষ্ট্রমন্ত্রী প্রশ্ন করছেন যে এই যে seven point six two bullet দিয়ে, সাত দশমিক ছয় দুই বুলেট দিয়ে কত সংখ্যক মারা গেলেন সেটা কেন চিহ্নিত করতে পারলো না জাতিসংঘ? শুধু তাই নয়, তারা বলছে এই বুলেট এবং এই মানে এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে প্রাইভেট শার্প শুটার্স এবং গুনসদের দ্বারা, মানে বেসর বেসামরিক বেসরকারি, তার মানে মানে প্রাইভেটলি হায়ার্ড ভাড়াটিয়া গুন্ডাদের দ্বারা এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে। কারণ আওয়ামী লীগের দাবি যে বাংলাদেশ পুলিশকে কখনো সাত দশমিক ছয় দুই মিলিমিটারের বুলেটের কোনো অস্ত্র দেওয়া হয় নাই, তাহলে এই অস্ত্রগুলো কোথা থেকে এলো সেই প্রশ্নটা কি করে জাতিসংঘ তুললো না, সেই প্রশ্ন তুলছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। এবং তারা বলছেন যে অনেক সুপরিচিত আন্দোলনকারীর বাড়িতে তো পরে এই সাত দশমিক ছয় দুই বুলেটের অস্ত্র এবং বুলেট পাওয়া গেছে, তাহলে সেগুলো কি করে জাতিসংঘ তার তদন্ত প্রতিবেদনে এড়িয়ে গেল? সাবেক পররাষ্ট্রমন্ত্রী প্রশ্ন তুলছেন যে ওই সময়টায় যে অনেকগুলো জেল ভেঙে, কারাগার ভেঙে দেশের বিভিন্ন জায়গায় অস্ত্র লুট হলো এবং দেশের কারাগারগুলো ভেঙে এই সরকারের আমলে যে মানে অনেক মানে ওই সময়টায় অনেক কনভিক্টেড ক্রিমিনাল, একেবারে দণ্ডপ্রাপ্ত আসামিকে যেমন বের করে নেওয়া হলো, এই সরকারের আমলে যে অনেক দণ্ডপ্রাপ্ত আসামি বিনা শর্তে মুক্তি পেলেন, এই বিষয়গুলো কি করে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশন এড়িয়ে গেল? এই প্রশ্নগুলো তুলে প্রধানত যে বয়ানটা হাজির করতে চেয়েছেন সেটা হচ্ছে যে কিভাবে এই পুরো দু হাজার চব্বিশের জুলাই আগস্ট ঘটনাটিকে যদি সহিংসতার বিষয়টি, আন্দোলনকারীদের তরফে যে সহিংসতার ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোকে এড়িয়ে গেলে কি করে এই ঘটনা দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনকে একটা নিরপেক্ষ দৃষ্টিতে বিচার করা সম্ভব? কারণ সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে তখন ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলাকে সমুন্নত রাখার জন্য ব্যবস্থা নিচ্ছিল, এই বিষয়টি জাতিসংঘ এড়িয়ে গেলে তারা কি তার মানে ক্রিমিনালাইজ করছে আপহোল্ডিং ল অ্যান্ড অর্ডারকে, মানে আইন শৃঙ্খলা ব্যবস্থাকে সমুন্নত রাখা এই যে সরকারের দায়িত্ব, এই বিষয়টাকে কি তার মানে এর মাধ্যমে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার এর অফিস ওই প্রতিবেদনে ক্রিমিনালাইজ করলো, অপরাধ হিসেবে চিহ্নিত করলো জাতিসংঘ মহাসচিবকে আওয়ামী লীগ? আওয়ামী লীগের এই সাবেক মন্ত্রী এই প্রশ্নটি কিন্তু সরাসরি করেছেন এবং তিনি বলেছেন যে আহ এটা খুবই দুর্ভাগ্যজনক যে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনের দফতরের মতো একটা সম্মানজনক দফতর, মানে একটা তার এরকম ভাবে রাজনৈতিক কারসাজি এবং বিভ্রান্তিমূলক তথ্য, মিথ্যা তথ্যের ওপর নির্ভর করে, হয়তো আনইনটেনশনালি, হয়তো উদ্দেশ্যমূলকভাবে নয়, কিন্তু এমন একটা রিপোর্ট দিয়েছে যেই রিপোর্টটা শেষ পর্যন্ত বাংলাদেশে অস্থিতিশীলতাকে আরো অনেক জোরদার করেছে, অনেক ভিত্তি দিয়েছে এবং একটা আনইলেক্টেড রেজিম, মানে ইউনূস সরকারের কথা বলছে, যে একটা অনির্বাচিত সরকারকে শক্তিশালী করেছে এবং মনে করিয়েছে যে কথাটা বলছিলাম যে বাংলাদেশ এখন এই পুরো পরিস্থিতির কারণে Bangladesh mob violence, extra judicial killing, বিচার বহির্ভূত যেভাবে হত্যাকাণ্ডগুলো ঘটছে, যে ধরনের মব সহিংসতা হচ্ছে, এর ফলে বাংলাদেশে জনগণের একরকমের সকল রকম মানবাধিকার, ন্যায় বিচার, আশা, সেসবের সকল অধিকার ক্ষুণ্ণ হয়েছে। তারা একরকম এগুলো থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন, সংবাদ মাধ্যমের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। আর সবচেয়ে ভয়াবহ যে ঘটনা ঘটছে সেটা হচ্ছে বাংলাদেশ এখন এর ফলে মানবিক, অর্থনৈতিক এবং সামাজিক ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। এই চিঠিটি যে আওয়ামী লীগের সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী লিখলেন এবং সুনির্দিষ্ট পয়েন্টগুলো চিহ্নিত করে লিখলেন,
এটা এগেন আসিফ নজরুলের দোষ। এই প্রজন্মের উপরে আমার অনেক আশা ছিল যে এই ছেলেরা একদিন এই দেশকে নেতৃত্ব দিবে, কিন্তু খুব তাড়াতাড়ি তাকে তাদেরকে দুর্নীতি এবং টাকার স্বাদ আসিফ নজরুল এটার ব্যবস্থা করেছে। এবং যেই মানুষটার রিক্সা ভাড়া ছিল না, তার দশ হাজার টাকা হালাল উপার্জন একটা বছরে ছিল না, সে এখন কোটি কোটি টাকা বানাচ্ছে একটা দুইটা ডিলে। ওকে, সো এই জিনিসটা আসিফ নজরুল তাদেরকে শিখিয়েছে। এই পুরো প্রজন্মকে দুর্নীতিগ্রস্ত করার দায়িত্ব তার উপরে। তাকে জেল দেওয়ার কথা, জেল দেওয়া উচিত শুধু এই কারণে, একটা পুরো প্রজন্মকে সে ধ্বংস করেছে। সেটা মনে করতে পারেন, হ্যাঁ, আমি করি না, সে একটা টাউট। সুষ্ঠু নির্বাচনে জিরো, কারণ আমি আমি বল আমি সারা দেশের কথা আমি জানি না, আমি জানি আমার এলাকায় সিলেটে তারা জামানত রাখতে পারবে না কোনো সিটে, আমাদের এলাকার লোকরা তাদের কোনো পাত্তা দিবে না, কারণ অর্ধ শিক্ষিত ছেলে যে কোনোদিন চাকরি করেনি, যার কোনো অভিজ্ঞতা নাই জীবন সম্বন্ধে, এবং যে প্রমাণ করেছে ক্ষমতায় গেলে সে দুর্নীতিগ্রস্ত, এখনই প্রমাণ করেছে সেটা, তাকে কে ভোট দিবে বলেন?
আওয়ামী লীগকে আপনারা যেমনি ব্যান করে রাখেন, যেভাবে ব্যান করে রাখেন, যেভাবে আটকে রাখেন, যেভাবে ইলেকশনে অংশগ্রহণ করতে না দিয়ে দেশের বাইরে রাখার চেষ্টা করেন, সাপ্রেস করে রাখার চেষ্টা করেন, কোনো লাভ নাই। আপনাদের না, আপনাদের চোদ্দ গোষ্ঠীর বাপেরও হ্যাডাম নাই আওয়ামী লীগকে আটকে রাখার ইলেকশনে ইলেকশনে বলেন, বাংলাদেশের রাজনীতিতে বলেন, ইম্পসিবল। এখন পর্যন্ত এরকম কারো আগমন ঘটে নাই বাংলাদেশে যে আওয়ামী লীগকে ব্যান করে রাখতে পারবে বাংলাদেশের পলিটিক্স থেকে। সো এগুলি যারা চিন্তা করছেন তারা বোকামি করছেন, এগুলো যারা চিন্তা করছেন তারা দিবা স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখতে দেখতে আপনাদের স্বপ্ন দোষ হইতে পারে। এখন স্যার ইউনূসের স্বপ্ন দোষ হবে কিনা এই ব্যাপারে আমি মানে কনফার্ম না, বাট যেগুলি আপনারা চিন্তা করছেন অবাস্তব। আওয়ামী লীগকে ব্যান করা বা একটা বড় একটা বড় দলকে আপনারা ব্যান করে রেখে, নিষিদ্ধ করে রেখে আপনারা ইলেকশন করে নিজেরা নিজেরা ক্ষমতা ভাগাভাগি করবেন আর সবাই চুপ করে বসে থাকবে, এটা actually it's never gonna happen. আপনারা যদি ওইভাবে ক্ষমতায়ও যান, আপনারা সেই ক্ষমতাও থাকবে না। এখন এটা ইউনূস সাহেব হোক, এনসিপি হোক, বিএনপি হোক, জামাত হোক, ডাজন্ট ম্যাটার। এবং এই জিনিসটা অনেকেই বুঝতে পারছে এখন, বুঝতে পারছে না যে তা না, বুঝতে পারছে। আমার কাছে এমনও খবর আছে যে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দল থেকে, বিএনপি হোক, এনসিপি হোক, জামাত হোক, স্যার ইউনূসের ভিতরকার লোক হোক, তারা অ্যামেন্ড করার চেষ্টা করছে আওয়ামী লীগের সাথে, তারা হাত মেলানোর চেষ্টা করছে বা তারা আওয়ামী লীগের সাথে একটু তুলো তুলো ভাব করছে যাতে কয়দিন পরে যেন তাদেরকে ধরা না হয় বা তাদেরকে যেন ইয়া করা না হয়। কিন্তু আপনারা যে মব কালচারটা ক্রিয়েট করে ফেলেছেন অলরেডি, এই মব কালচার এখন এটা অন্য একটা পশুর রূপ ধারণ করতে পারে অচিরে। কারণ আপনারা, আপনাদের এই মব কালচার আপনাদেরকে খেয়ে ফেলবে আর কয়দিন পরে। আপনারা তো মব ক্রিয়েট, মবের জিনিসটা তো আপনারা দেখিয়েছেন, তো এই মবই আপনাদেরকে খেয়ে ফেলবে এবং এই ভয়টাই আপনাদের আছে। এই ভয়ে আপনারা রাতের বেলা এখন টেনশনে ঘুমাতে পারেন না, I know that.
কিন্তু it's two late এগুলো নিয়ে টেনশন করার, কারণ এগুলি হবেই। আপনাদের কৃতকর্মের ফলাফল আপনারা ভোগ করবেনই, সেটা আজ হোক, পাঁচ বছর পরে হোক, পাঁচ দিন পরে হোক, পাঁচ মাস পরে হোক। পাঁচ মাস পরে হওয়ার সম্ভাবনা অনেক বেশি, you never know. কিন্তু যেইভাবে আওয়ামী লীগকে ব্যান করে নিষিদ্ধ করে রেখে আপনারা ইলেকশন করে ক্ষমতা ভাগাভাগি করে দেশটাকে বিক্রি করে দেওয়ার চিন্তা করছেন, আপনারা এই চিন্তা থেকে যদি এখনই বের না হয়ে আসেন তাহলে আপনাদেরকে কেউই প্রোটেক্ট করতে পারবে না। সেটা আপনারা যাকেই আনেন, আর্মিকে আনেন, বিদেশি আর্মিকে আনেন, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আসেন, doesn't matter, you will not be protected. Bangladesh জনপদ হিসেবে একটু ডিফারেন্ট, বাংলাদেশের মানুষও ডিফারেন্ট, সহজ সরল বোকা, তাদেরকে যা খুশি তা বুঝিয়ে ডক্টর ইউনূসের মতো, এনসিপির মতো, জামাত শিবিরের মতো জঙ্গি সন্ত্রাসীরা অনেক কিছু হাসিল করে ফেলতে পারে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই একই জনগোষ্ঠীকে যদি ঠিক মতো বোঝানো হয় এবং তাদের মাথায় যদি একবার ঢুকে যায় যে এরা হচ্ছে শয়তানের ভাই সব, শয়তানের ফ্যামিলি, এবং এদের এদের কারণে আমাদের জাস্ট ক্ষতি হচ্ছে আর কোনো কিছু হচ্ছে না, এটা যখন বাংলাদেশিদের মাথায় ঢুকে যাবে তখন ভাই আপনারা যেই পুরস্কার বিজয়ী হোক না কেন, নোবেল পুরস্কার বিজয়ী হন আর কদবেল পুরস্কার বিজয়ী হন, ডাজন্ট ম্যাটার, তখন বাংলাদেশের মানুষই আপনাদের ঠিকানা ডিসাইড করবে, একেবারে কনফার্ম থাকতে পারেন। এবং ওই সিচুয়েশন অলরেডি চলে আসছে। আপনারা তো মনে করেছেন যে রাস্তাঘাটে বের হলে গুলি করবেন, মানুষকে মেরে ফেলবেন, মানুষ ইউনো গ্যাদার হবে না, মিছিল হবে না, all that. You guys are mistaken. সবকিছু মিছিল করে করতে হবে এমন কোনো কথা নাই, সবকিছু চোখের সামনে করতে হবে এমন কোনো কথা, আদর করলে লুকা লুকাও করা যায়, তাই না? কিন্তু আপনারা বোকামি করছেন এখানে যে নিজেদেরকে এক্সপোজ করে দিয়েছেন পুরো বাংলাদেশের মানুষের সামনে। এখন এটার জন্য আপনাদের যা যা ফেস করতে হবে এগুলি আপনাদেরকে করতেই হবে, there is no other way. এবং যতই মানে প্রোটেকশন নিয়ে চলেন, যতই বিদেশি বন্ধুদের নিয়ে চলেন, অন্তত এই ব্যাপারে আপনারা সুবিধা করতে পারবেন না। বরঞ্চ আপনাদের যারা বিদেশি বন্ধু আছে তারা এখন উল্টানো শুরু করেছে এবং ভবিষ্যতে আগামী কিছুদিনের মধ্যেই আরও উল্টাবে, উল্টাতে বাধ্য। এরপরে আপনারা কি করবেন এটা আমরা একটু দেখব। আমি আর এখন বলবো না যে এখনো সময় আছে ভালো হয়ে যান। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এখন আর সময় নাই, ভালো হয়েও লাভ নাই। ঠিক আছে, আপনারা যা করছেন করতে থাকেন, it's a good thing for everyone, because it's a good thing for us as well. কারণ আপনাদের এগুলি আপনাদের সাথে যা হবে সেটাকে জাস্টিফাই করবে। So continue doing all this shit. Awami লীগকে ব্যান করে রাখেন, বুংবাং ইলেকশন করেন, বাংলাদেশের মানুষকে মারতে থাকেন, চুরি চামারি করতে থাকেন, দেশটাকে বিক্রি করতে থাকেন, ডাজন্ট ম্যাটার। এগুলি সবই আমাদের জন্য পজিটিভ, because now আমরা এখন সবাইকে বলতে পারি।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।